ক্যারাম বোর্ড, বাচ্চাদের ক্যারাম বোর্ড আছে, নুডু নুডু আছে, ক্যারাম বোর্ড নুডু খেলতে পারে, এটা বাচ্চাদের। হ্যাঁ, এখানে হইলো ওই যে ক্যারাম বোর্ডের গুডি প্যাকেট করা হচ্ছে। এই গুডিগুলা, এই যে এটা হইলো স্টিক, হ্যাঁ, এগুলো হইলো ক্যারাম বোর্ডের গুডি, বাচ্চাদের খেলনা, জাস্ট এই যেভাবে খেলে, হ্যাঁ, গুডিগুলা প্যাকেট করা হচ্ছে। এই একটা গাড়ি, এটার নাম হইলো লাক্সারি কার। হ্যাঁ, এরকম আরেকটা গাড়ি আছে আমার এই সেমই, ওটার নাম প্রাইভেট কার, ওটা কালো গ্লাসের। আর এই গাড়িটাতে আবার সিট আছে দেওয়া, ভিতরে বাচ্চারা ওই যে মানুষ বসে যেরকম বসার সিট, লুকিং গ্লাস সব কিছু আছে। এটা হ্যাঁ বাস্তব একটা গাড়ি যেরকম এরকমই একটা গাড়ি। এটার নাম হইলো প্রাইভেট কার, আরেকটা নাম হইলো লাক্সারি কার। দুইটা গাড়ি আছে, আরেকটা এইরকমের গাড়ি তিন পিসের গাড়ি আছে। হ্যাঁ, ওইটাও দেখতে অনেক সুন্দর। এটা আছে বাচ্চাদের একটা রিক্সা, ডিজিটাল রিক্সা নাম। হ্যাঁ, এই বাস্তবিক অরিজিনাল রিক্সার মতোই বাচ্চারা রিক্সা যেরকম চালায় এটা। এই আরেকটা আছে হইলো, এটার নাম হইলো শিবা সাইকেল। এই মালটা আমার অনেক হিট হয়েছে, এই মালটা অনেকে আমার নকল করছে এবং এখনো মোটামুটি ভালো বাজারজাত হইতেছে। কার্টুন দেখে বাচ্চারা, ওই কার্টুনের সিন সিনারি আছে, ওই নামেই আর কি শিবা সাইকেল নাম দিছি। হ্যাঁ, এটা একটা ব্যবসায়িক টেকনিক, বাচ্চারা হইলো বিনোদনের জন্য যা করে আর কি। আপনি পাঁচশো টাকার একটা নোট দিলেন, বাচ্চা খুশি হইল না, একটা খেলনা দিলেন, বাচ্চা খুশি। হ্যাঁ, বাচ্চার বিনোদনের জন্য খেলনা। যেমন আমার বাচ্চা একটা খাট পুরা জুড়িয়া বহে খেলনা নিয়ে। এইটা হইলো রিসাইক্লিং দানা। হ্যাঁ, রিসাইক্লিং, এটা আমরা অস্ট্রিচ থেকে কাটিং করে এটা বের করি আর কি। এই একটা আছে। আর অরিজিনাল দানা হইলো এগুলা, এগুলা দেশের বাইরের থেকে আসে, আমরা ইম্পোর্টার থেকে নিয়ে নেই। এই যে শিবা সাইকেল দেখলেন, শিবা সাইকেলের একটা পার্টস, এরকম অনেক পার্টস লাগে আর কি মালটা তৈরি করতে। এটা হইলো একটা বড় হুন্ডা আছে, র্যাব হুন্ডা, র্যাব হুন্ডার বসার সিট। এটা হইলো বাচ্চাদের ওই যে ক্রিকেট ব্যাট, এটার নাম হইলো বিপিএল ব্যাট, বিপিএল ব্যাট। এটা এটা হইলো ওই যে একটা হ্যান্ডেল ব্রেক আর কি।